আসসালামু আলাইকুম। আমাদের দেশে এই প্রথম কোনো এক সৌদি বাগানে আসলে ভিজিট। তো বাগানটা আমাদের বাসা থেকে এত কাছে আসলেই জানা ছিল না। তো মাশাআল্লাহ এত সুন্দর খেজুর ধরবে আসলে সেটা আমি আগে কখনো ভাবি নাই। দেখেন মাশাআল্লাহ কত ছোট্ট একটা গাছ, কি পরিমাণ খেজুর ধরছে। এই খেজুরটা আমি আসলে সৌদি আরবের আগে কখনো দেখি নাই। লাল লাল একদম টকটকা, বলতেছে এটা নাকি এখনো কাঁচা আছে। তো মাশাআল্লাহ দেখে অনেক ভালো লাগতেছে যে আমাদের পার্শ্ববর্তী গ্রামেই, বাহিরদিয়া গ্রামে এই বাগানটা। যখনই শুনেছি সাথে সাথে দেখার অনেক ইচ্ছা ছিল, তাই ভাবলাম যে আজকে যাই সচক্ষে দেখে আসি। তো মাশাআল্লাহ আল্লাহর কি কুদরত দেখেন, বাংলাদেশেও এখন এই সৌদি খেজুর চাষ হচ্ছে। তো এই বাগানটা একটু ঘুরে দেখা তো, পুরো বাগানটা বিশাল বড় এক বাগান দেখলাম এখানে। বাগানটা কার জানি না। আরো কয়েকটা দেখি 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 এখানে কয়েকটা আরো দেখেন কি পরিমাণ খেজুর আসছে আসলে। দেখেন মাশাআল্লাহ প্রচুর দেখা যাচ্ছে। এপাশে আরেকটা বাদি আছে, ওই ওই পাশে আরো বাদি আছে। বাহ, সাধারণ দেখি তো আরেকটা হাসি করো। এখানে আমরা আরেকটা জাতের খেজুর দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। এইটা কি খেজুর এটাও বলতে পারবো না। প্রত্যেকটা খেজুর এখনো কাঁচা, পরিপক্ক হয়নি। মাশাআল্লাহ দেখেন কত সুন্দর খেজুর মাশাআল্লাহ। এটা একটু স্পট পড়ছে খেজুরটা, দেখা যাক, মনে হয় এই বছর প্রথম ফলন আসছে।
Two three.
এগুলো তো মাশাআল্লাহ প্রচুর খেজুর আসছে, দেখা মাশাআল্লাহ। খেজুরগুলো এখন কাঁচা মাশাআল্লাহ। বাদিগুলো অনেক বড় বড়, তাই না?
হুম।
আসসালামু আলাইকুম। দেখি এখানে আর একটা জাতের খেজুর আমরা এখানে দেখলাম নিচে। এটা মেবি আজও হবে, বুঝছো রাইসুল?
হুম।
এটা মেবি আজও হবে। তো মাশাআল্লাহ খুব সুন্দর খেজুর আসছে, দেখা যায়।
হুম।
এপাশেও কাদি কাদি করছে জায়গা।
One two three.
এই গাছে কতগুলো বাদি আসছে রাইস, না মাশাআল্লাহ। একটা বাদির ওইটিতে মনে হয় প্রায় পঁচিশ কেজির মতো হবে। হ্যাঁ বাবুরে, খেজুরগুলো আরো বড় হবে তাই না? থাক হইছে,
হুম।
কি পরিমাণ বাদি আসছে। হ্যাঁ
দেখাই দি।
এদিকে last
Two three.
এই যে সেই সৌদি খেজুর, হ্যাঁ কাছ থেকে সামনে যাইতে ওইদিকে মনে হচ্ছে বড় বিবাদ আছে।
এটা বড় বড় ধরেছো, অনেকগুলো। বেশি বেশি।